নতুন যখন গরু বাচ্চা দেয়, তো বাচ্চা দেওয়ার প্রথম যে দুধটা, এটা যে মুকামরে দেওয়া হয়, মুকামের যে শারফিন শাহ্ যেটা আছে ওনারে দিয়ে থাকে। এই যে দেখেন দুধটা আছে, দেখছেন, এটা হচ্ছে শাল দুধ।
কিছু দূর গিয়ে খুব ডাক দিত বাঘ।
যে বিয়ে শাদী হচ্ছে বা একটা বড় ধরনের প্রোগ্রাম হচ্ছে, ওই প্রোগ্রামটার সময় তারা বলা হয়তো যে আমি কিছু ডেকচি চাই অথবা প্লেট চাই, এরকম কোনো কিছু যদি চাইতো ভাই, তাহলে ওইটা অবশ্যই চলে আসতো, কাছে চলে আসতো। কাছে যাওয়ার পরে তারা রাত্রে নিয়ে সকালে নিয়ে যেত, কাজ শেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার দিয়ে দিত, আবার অটোমেটিক চলে যেত।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমি কমলগঞ্জ উপজেলার রহিমপুর ইউনিয়নের মিরতিঙ্গা চা বাগান থেকে। আর এই মিরতিঙ্গা চা বাগানে আসার আমার মূলত একটি বিশেষ কারণ আছে। এখানে হচ্ছেন হযরত শাহজালাল এবং শাহপরানের বাগনার বিশ্রামের স্থান। এটাকে বলা হয় মাজার, শারফিন শাহর মাজার। আর এই শারফিন শাহর মাজারে বেশ কিছু অলৌকিক ঘটনা আছে, আর তারই সব কিছু দেখতে এবং জানাতে আমি আসলাম এই শারফিন শাহর মাজারে। আর আমার সাথে আছেন ডালিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আর
এক বাজে আমরা এখানে বউ আসলাম, একটার দিকে একটা প্রোগ্রাম থেকে আইছিলাম।
একটার দিকে, জি,
তারপরে আমরা তিনজন আসছিলাম এনে বোয়া। হঠাৎ দেখি এটার মাঝে তুফান শুরু হইল, খালি মাজারটার ভিতরেই, অন্য কোনো জায়গায় নেই।
এই মাজারে, আর অন্য কোন জায়গায় না,
তা আমরা মনে করলাম যে হয়তো কোনো বানর টানর আইছে, ঝাঁকাইতে আছে ডাল টাল। এইখানে বয়া ফলো করলাম, ওইদিকে দেখি এরকম কিছু নাই। লাইট মারলাম, দেখি খালি গাছগুলা বাতাস তুফানের মতো আর কি লড়াচড়া করতে আছে। তো আমি ভাবলাম একটু উঠিয়া দেখি। তো আমার লগের যে বন্ধুটা আছিল কই উঠিস না, এরকম আগে একবার হইছে। তো বেশ 10 মিনিট থাকার মতো এরকম তুফানের মতো 10 মিনিট রইল, রোহনের পরে থামি গেল, হঠাৎ করে থামি গেল।
যা মানছে ইয়ে করতো, মানত করতো, তাই পাইতো এখানে।
এখানে।
এই শারফিন শাহ্ বাবা শাহজালাল খুব গরম জায়গা এটা। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে, আইয়া এই জায়গার মাঝে মানত করিয়া যায়। এরপরে আইলে তারা শারফিন শাহ্ বাবা শাহজালালে সিন্নি করে, অনেক ধরনের সিন্নি টিন্নি করিয়া যায়।
শারফিন শাহ্ হচ্ছে ওই শাহজালাল শাহপরানের ভাগনা। তো উনি এইখানে মানে এই রাস্তায় যাওয়ার সময় অবস্থান করছিল একটু, অবস্থান মানে বিশ্রাম নিয়েছিল।
জি, বিশ্রাম নিয়েছিল।
বিশ্রাম নেওয়ার কারণে এই জায়গাটা মানে এক ধরনের অলৌকিকের মতো হয়ে গেছে, যেটা মানুষের বিভিন্ন চাহিদা সম্পন্ন যেগুলো আছে এগুলো পূরণ হয়ে থাকে।
মানে এগুলা কিরকম পূর্ণ হয়ে থাকে?
চাহিদা মানে যে কোনো যে মানসা থাকে না মানুষের, এই মনোবাসনা যেটা বলা হয়, ওই মনোবাসনা হচ্ছে যখন কেউ বলছে যে আমার এটা চাই, অমুকটা হয়ে যাক, এরকম কিছু যদি কেউ চায় নেক দিয়ে মনে, তাহলে অবশ্যই এটা পূরণ হয়ে যায় মানুষের মতে আর কি।
জি,
অনেক আগে এখানে একটা পুকুরের মতো ছিল এই যে জায়গাটা, হ্যাঁ, এই জায়গাটার মধ্যে পুকুর ছিল।
এই জায়গার মধ্যে
মানুষের যদি অনেক সময় আছে না যে বিয়ে শাদী হচ্ছে বা একটা বড় ধরনের প্রোগ্রাম হচ্ছে, ওই প্রোগ্রামটার সময় তারা বলা হয়তো যে আমি কিছু ডেকচি চাই অথবা প্লেট চাই, এরকম কোনো কিছু যদি চাইতো ভাই, তাহলে ওইটা অবশ্যই চলে আসতো, কাছে চলে আসতো। কাছে যাওয়ার পরে তারা রাত্রে নিয়ে সকালে নিয়ে যেত, কাজ শেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার দিয়ে দিত, আবার অটোমেটিক চলে যেত এটা।
মানে রাতে চাইলে সকালে উঠতো।
হ্যাঁ, সকালে উঠে যেত, মানে যেদিন তার প্রয়োজন আছে সেদিনটাই উঠতো এবং পরের দিন সে নিয়ে যেত, নিয়ে গিয়ে আর এটার কাজ শেষ করে তারপরে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে আসতো এটা।
তাহলে তো এটা হচ্ছে বেশ একটা অলৌকিক ঘটনা।
হ্যাঁ, অলৌকিক ঘটনা। কিন্তু এখন এটা হয় না, কারণ এটা অনেক আগে আমরা মা বাবা তারা যারা বলছে, তার দাদা দাদি বলছে যে এটা অনেক সময় এক সময় চুরি হয়ে গেছিল, যে জিনিসটা দিবে বলছিল কিন্তু ওই জিনিসটা চুরি হওয়ার কারণে আর এটা এই অলৌকিক ঘটনা মানে পুকুরটাই নাই এখন বর্তমানে, নাই, পুকুরটাই নাই, চুরি হয়ে গেছে এজন্য।
এটা কি পুকুরটাই নেই কেন?
আর এটা যেহেতু তার যেটা চাহিদা ছিল মানুষের সেবা করার বা আরো কিছু করার, এইটা তো চলে গেছে।
এটা কি আপনার হিন্দু মুসলিম সবার জন্য ছিল?
হ্যাঁ, সবার জন্য, সবার জন্য, হ্যাঁ, হিন্দুরা মুসলিমরা যার প্রয়োজন আর কি, আশরাফুল মাখলুকাতের মধ্যে যারাই যাইতো তাদেরই হইতো এটা।
হিন্দুরা চাইলেই আসতো,
এই যে এখনো পর্যন্ত মানুষে বলে যে রাত্রে বলে বাঘের গর্জন শোনা যায় এখানে, জি বাঘের গর্জন শোনা যায় মানুষে বলে আর কি।
এখনো বাঘের গর্জন শোনা যায়।
তা আমার মানে এখনো পাই নাই, তবে আমার জানা মতে একটা জিনিস হয়েছে কি যে এখানে খাদিম একজন আসছিল যে রাত্রে অবস্থান নিব বলে, কিন্তু রাত 12টার পরে সে আর থাকতে পারে না।
জি জি জি।
রাত 12টার পরে খাদিম অলরেডি চলে গেছে, সে এখানে থাকতে দিবে না তো, মানে গরম, সে তার নিজের পাহারা নিজেই দেয়।
কেন?
আপনার যে চাহিদাগুলো আছে এই চাহিদাগুলো যদি আপনি বলেন তাহলে অবশ্যই পূর্ণ হয়। অনেকেই আসে বস্তি অঞ্চল থেকে বেশিরভাগ, কারণ বস্তি অঞ্চলের মানুষ এগুলা বেশি বিশ্বাস করে।
জি জি জি,
এজন্য দেখবেন যে এখানে এই যে স্থানটা আছে এই স্থানের মধ্যে নামাজও পড়ে তারা, ইবাদত করে। ইবাদত করার পরে যা মানুষের চাহিদা আর কি, যেমন আমার আজকে একটা মানে রেজাল্ট আউট হবে, রেজাল্টের সময় বলছে যে আমি পাশ করব, এই পীর আলী আমার এটা পাশ করাই দিয়েন, এরকম যদি কেউ চাহিদা করে অনেকের পূর্ণ হয়, আবার অনেকের পূর্ণ হয় না।
পূর্ণ হয়।
যদি খাস নিয়তে যদি কেউ কিছু চায় তাহলে অবশ্যই পূর্ণ হয়ে যায়। তারপরে আবার ওই যে ঘরের যে বিভিন্ন ঝামেলা থাকে না, ওই ঝামেলা পূরণ করার জন্য চলে আসে। আবার ফল যেমন চুরি হয়েছে, কেউ দুশ্মনী করে চুরি করেছে, এটার মুড়াটা যেমন ফলটা তো নিয়ে গেছে, মুড়াটা তো রয়ে গেছে, মুড়াটা নিয়ে আসে ওই যে সামনে আছে না, ওই সামনে দিয়ে দেয়।
আমি সামনে দেখলাম একটা বাঁশ, সেখানে
হ্যাঁ, বা সেটার মধ্যে যে গিয়ে দেখেন দুধ আছে, হয়তো বা নতুন নতুন গরু বাচ্চা দিছে, দুধটা দিছে যাতে দুধ বেশি হয় এজন্য।
দুধ আছে। দুধ দুধ কেন দেয় মানুষ? ও আচ্ছা আচ্ছা।
মানে প্রথমত তাদের যে মানে চিন্তা চেতনা যে প্রথমত আমরা আউলিয়ারে খাওয়াই, মানে পীর বাবা যেটা বলা হয় বা শাহপরানের যে ভাগনা যেটা শারফিন শাহ, তারে খাওয়ায় আগে, তারপরে আমরা খাবো, এরকম অনেকেই করে।
উনি কি শাহপরানের না শাহজালালের বাইক না হন?
বলা হয় যে দুজনেরই, এখন জানি না আসলে।
দুজনের। শাহপরান আর শাহজালাল তো মামু ভাগ্না, তাহলে দুজনের হবে কিভাবে?
হ্যাঁ, তো কিভাবে হবে এটাই তো প্রশ্ন আমারও। তো এরা বলে যে শাহজালালের ভাগনা আছে, শাহপরানের ভাগনা আছে, অনেকেরই কথা, কিন্তু আমিও আসলে এতটা ডিটেলস জানি না। শারফিন শাহ এমনিতে মুকামটা বলা হইতেছে যে মক্কাম আছে, এটা অবস্থান করছিল, এই জন্য এটা হয়েছে আর কি। এই যে এখানে আরেকটি অলৌকিক ঘটনা হলো যে এই যে বট গাছের পিপল গাছের যেটা মানে ডালগুলো নেমে গেছে, এক বড় সাহেব মানে ওই বাংলোতে কাজ করতো, বাংলোতে থেকে আসার সময় দেখছে যে তার রাস্তা পথে মানে ডালটা পড়ে গেছে।
জি জি,
তো বলছে যে আমার এই ডালটা কাটা লাগবে, কামলা দিয়ে কাটাইছে। এর সাথে সাথে সে পাগল হয়েছে, মানে মেন্টালি, হ্যাঁ মেন্টালি হয়ে গেছে।
সাথে সাথে।
এরপরে কিছুদিন পরে জানা গেছে যে কি হয়েছে, তো বলা হয়েছে যে এখানে ডাল কাটছিলাম, ডাল কাটার পরে এটা ঘটনা ঘটছে। পরে তাদেরকে সিন্নি যেটা বলা হয়তো বারক, সিন্নি দেওয়া হয়েছে, সিন্নি দেওয়ার পরে সে অটোমেটিক সুস্থ হয়ে গেছে।
জি জি জি। তাহলে এখান থেকে একটা পাতা কাটতে হলে ওনার অনুমতি নিতে হয়।
হ্যাঁ, অনুমতি নিতে হবে। তো বাচ্চা কাচ্চা যদি কোনো কিছু করে, ভুল করে, তাহলে এটা ক্ষমার দৃষ্টিতেই দেখে উনি, কারণ অবুঝ বাচ্চা যারা করে এটা তো আর কিছু করার নাই। তবে বেশিরভাগ মানুষ দেখবেন যে ওই যে জাম গাছে উঠছে, জাম গাছে উঠিয়া অনেক সময় পড়ছেও, উপর থেকে পড়ছে কোনো হ্যাঁ অনেক বছর, 100 বছরের কাছাকাছি হতে পারে।
এই গাছগুলো তো অনেক বছর আগে হবে,
আমরা আমরা আমাদের দেখা সত্ত্বে এরকমই আছে। আমরা উঠে খেলা, আমরা ছোটবেলা থেকে খেলাধুলা করতেছি, এটার মধ্যে উপরে উঠেও খেলাধুলা করছি।
100 বছরের উপরে হবে।
এই যেভাবে আছে এইভাবেই আছে গাছগুলা। বুঝছেন? আমার আমার বয়সে প্রায় 36-এর কাছাকাছি।
জি,
তো আমি ছোটবেলা থেকে যদি দেখি তাহলে 36 বছরে যদি এরকম থাকে তাহলে 100 বছর তো মাস্ট বি হবে, এরকম আর কি। এই যে সামনে একটা পিপল গাছ আছে, পিপল গাছের মতো এই গাছটার মধ্যে মানুষে এইখানটায় দেখবেন যে বেশিরভাগ মানুষ আইয়া দুধ দেয়। তো দুধ দেয়, তারপরে বাসনা যেগুলো আছে এই যে কমপ্লিট করে, এই যে দেখেন বান্দিয়া বান্দিয়া রাখছে। মানুষের যে চাহিদা, যেমন দুধ দিলে, যেমন একটা চঙ্গার মধ্যে দুধ দিছে, দুধটা দিলে যাতে দুধ বৃদ্ধি পায়। গরুর যেমন দুধ স্বাভাবিক আছে, স্বাভাবিক থেকে দুধ বেশি বৃদ্ধি পাবে, এই জন্য মানে দেওয়া এটারে, বুঝছেন। এবং দুধ আরো অনেক আগে ঘটনা শুনতাম যে মা বাবা যারা বলছে যে দুধ যদি উনারে না দেওয়া হয় তো তাড়াতাড়ি বলে দুধ শুকায় যায় গরুর, বুঝছেন। এটা আসলে কতটা সঠিক সেটা আমি জানি না, তবে মানুষে বলে যেটা, ওইটা বলছিলাম আর কি। পর যেমন এইটা আপনি নিজেই প্রমাণিত হবেন, এটা যদি নেন এবং নিয়ে যদি বালিশের নিচে রাখেন বা আপনি যে কোনো জায়গায় রাখছেন, এই পাথর না দেওয়া পর্যন্ত আপনাকে ঘুমাতে দিবে না, সারা রাত ঘুম হবে না। নাহলে আজকে যান, আজকে নিয়ে যান একটা, হ্যাঁ অনুমতি নিতে হবে যে আমি এই পাথরটা নিতেছি, আমার খুব ভালো লাগতেছে, এটা পাথরটা নিয়ে যায়, এইটা বলে নিতে পারেন, সমস্যা নাই।
এটা পাথর নিতে হলে ওনার অনুমতি
কিন্তু চুরি করে, যেমন এইভাবে করে চুরি করে যদি নিতে চান তাহলে হবে না।
হবে না।
চুরি করলে যে কোনো জিনিস এখানের মধ্যে যে কোনো জিনিস চুরি করতে পারবেন না। এটা লাল শালুক বলা হয়, লাল শালুক যেটা আছে অনেকের, যেমন আমি একটা চাহিদা পূরণ হয়েছে আমার, তা আমি আমার চাহিদাটা কিভাবে প্রকাশ করবো, তারে সিন্নি দিতে পারি তার নামে, তার নামে সিন্নি দিতে পারি, এবং সে সৌন্দর্যের জন্য এটা করছে আর কি।
লাল শালুক। জি জি
তার মনে চাইছে যে আমি প্রত্যেকটা শালুক দিমু, শালুক দিছে, এরকম। এই যে এখানে দেখেন অনেকে এই যে গিট্ঠ মারছে, গিট্ঠ মারার কারণ হচ্ছে যে এটা গিট্ঠ তাদের যে মনোবাসনা আছে, এই মনোবাসনা পূর্ণ হবে বলে এটা গিট্ঠ মারে রাখে, যে আমি এটা করলাম, এটা একটা সাক্ষী রাখলো আর কি, বুঝছেন?
জি। এটা কেন গিটু মারে? ও আচ্ছা আচ্ছা।
এগুলো প্রত্যেকটাই আছে, বিভিন্ন জনের বিভিন্ন রকমের চাহিদা আর কি। শুক্রবারে প্রচুর মানুষ আসে অনেক দূর থেকে, যেমন সিলেট থেকেও আসে, এই মৌলভীবাজার থেকেও আসে, তারপরে হবিগঞ্জ থেকেও আসে, বিভিন্ন জায়গা থেকে লোক আসে। এবং তাদের যে মনোবাসনা আছে এগুলা পূর্ণ করার জন্য তারা নফল 2 রাকাত নামাজ পড়ে, নামাজ পড়ার পরে তারা আল্লাহর কাছে চায়, আল্লাহর কাছে চায়, এবং তারে মানে কি কয়, উশিলা মাত্র রাখে আর কি। আল্লাহই তো সবকিছু পূর্ণ করবে, খালি উশিলা তাইন হবে আর কি।
তাহলে এখানে নামাজ পড়ার ব্যবস্থা আছে, এই যে নামাজ পড়ার ব্যবস্থা।
নামাজ পড়ার ব্যবস্থা আছে। Kaium ভাই, ওইখানে আরেকটা ঘটনা দেখতে পারবেন, চলেন। কারণ অনেকে ওই যে দুধ আছে না, গরুর দুধ, এগুলা দিয়ে থাকে।
জি জি
তো যদি ওইখানের মধ্যে থাকে, আজকে যেহেতু রবিবার, অনেকে দেয়, তো আপনি দেখতে পারবেন ওইখানে গেলে, দেখে আসছেন। ওই যে দেখেন, ওই চঙ্গাটা দেখেন, এই চঙ্গার মধ্যে মনে হয় অবশ্যই দুধ আছে। কারণ কারো যদি গরু বাচ্চা দিয়ে থাকে, তাহলে প্রথম খাদ্যটা হিসেবে মানে প্রথমের যে দুধ আছে, এই দুধটা এই যে অলরেডি দিছে।
এই বাঁশের মধ্যে দুধ
হ্যাঁ, বাঁশের মধ্যে। নতুন যখন গরু বাচ্চা দেয়, তো বাচ্চা দেওয়ার প্রথম যে দুধটা, এটা যে মুকামরে দেওয়া হয়, মুকামের যে শারফিন শাহ্ যেটা আছে ওনারে দিয়ে থাকে।
প্রথম
এই যে দেখেন দুধটা আছে, দেখছেন, এটা হচ্ছে শাল দুধ,
জমাট হয়ে গেছে প্রথম বাচ্চাগুলো।
দুধটা ঘন হয়ে গেছে।
দুধটা কেন দেওয়া হয়?
দুধটা দেওয়া হওয়ার কারণ হচ্ছে যে দুধ যাতে বেশি হয়, গরুর দুধ যাতে বেশি হয়, এজন্য এই গরুর দুধটা সর্বপ্রথম শারফিন শাহরে মানে উৎসর্গ করে। হ্যাঁ, গারুলি তারা অনেক দূর থেকে আসছে, এখানের নাই, এই এলাকার স্থায়ী না ওনারা।
তাহলে এখানে টাকা দিয়ে গেছে।
হ্যাঁ, ওনারা টাকা দিয়ে গেছে। ওনাদেরও বিশ্বাস আছে যে এখানে দিলে যেমন 10 টাকা দিছে 20 টাকা রুজি করতে পারবো আজকে, বুঝছেন, এইরকম চাহিদা আর কি।
জি জি। আর
এই মাজারটা একটু টিলার উপরে আছে, অবস্থান করছে, আর জায়গাটা অনেক সুন্দর, দেখলে আসতে পারেন।